Hey guys, আসসালামু আলাইকুম। This is Abdur Rahman and welcome to my YouTube channel. Guys, আজকে আমরা আছি আমিরগঞ্জ জমিদার বাড়িতে। আমিরগঞ্জ জমিদার বাড়ি নরসিংদী জেলা রায়পুরা থানার আমিরগঞ্জ ইউনিয়নে এই জমিদার বাড়িটি অবস্থিত। স্থানীয়দের কাছে শোনা যায় এই জমিদার বাড়িটি বড় বাড়ি নামেও পরিচিত। এই বাড়িটির ভবনের কাজ শুরু করা হয় উনিশশো উনিশ সালে এবং ভবনের কাজ শেষ হয় উনিশশো পঁচিশ সালে। বাড়িটির গায়ে খোদাই করা লেখাটি উনিশশো উনিশ সাল এবং উনিশশো পঁচিশ সাল এখনও স্পষ্ট বোঝা যাচ্ছে। সদর আলী ভুইয়া ও হাজী মোহাব্বত আলী ভুইয়া এবং হাজী মুন্সি সায়েদ আলী ভুইয়া এই তিনজন মিলে এই বাড়িটি তৈরি করেন। বাড়িটি তৈরি করা হয় তৎকালীন পঁচাত্তর হাজার টাকায়। এই জমিদার বাড়িটি দেখতে প্রতিদিনই শত শত মানুষ এই জমিদার বাড়ির সামনে ভিড় করেন। এই জমিদার বাড়ির সামনের ডান সাইডে এই পুষ্করিণীটি রয়েছে। এই পুষ্করিণীতে বর্তমানে মাছ চাষ করা হচ্ছে। এটি হলো জমিদার বাড়ির পাশের অংশ। সে আগেকার খোদাই করা নকশি এখনও স্পষ্ট বোঝা যাচ্ছে।
এটি হলো জমিদার বাড়ির পিছনের অংশ। এখানে এখনও দেখা যায় প্রায় দুই তিনটা পরিবার বাস করছে এই জমিদার বাড়ির পিছনে, এবং এই জমিদার বাড়িটির ভিতরে এখনও দুই তিনটা পরিবার বসবাস করতেছে। জমিদার বাড়ির পিছন থেকে দেখা যাচ্ছে এই জমিদার বাড়ির সে আগেকার খোদাই করা নকশি খুব স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই জমিদার বাড়িতে আপনারা যারা আসবেন, আপনাদের সুবিধার্থে আপনাদেরকে এই জমিদার বাড়িটির ঠিকানাটি দিয়ে দিচ্ছি। আপনারা যারা নরসিংদী থেকে এই জমিদার বাড়িটিতে আসবেন, নরসিংদী আরশিনগর থেকে আসবেন গেট বাজার, ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা। এবং এই গেট বাজার থেকে আপনারা খুব সহজভাবেই এই জমিদার বাড়িটিতে আসতে পারবেন। এখান থেকেও ঠিক সেম দশ টাকাই নেবে। অর্থাৎ ধরা যাচ্ছে নরসিংদী থেকে যারা আসবেন এই জমিদার বাড়িতে আসতে আপনার মোট খরচ হবে বিশ টাকা। এই জমিদার বাড়িটি এখন আবার নতুন করে রং করা হয়েছে, যার জন্য এই জমিদার বাড়িটি দেখতে এখন অনেকটাই সুন্দর লাগছে। আপনাদের যাদের হাতে এখনও সময় আসে ঘোরার, আপনারা খুব শীঘ্রই আর দেরি না করে এই জমিদার বাড়িটিতে আপনারা আসতে পারেন। জমিদার বাড়িটি এখন রং করার কারণে অনেকটা সুন্দর লাগছে। এখানে অনেক অনেক প্রতিদিনই অনেক অনেক দর্শক আসছে এই জমিদার বাড়িটি দেখার জন্য। আপনার হাতে যদি সময় থাকে আপনিও একদিন আসতে পারেন আমাদের এই জমিদার বাড়িতে। অন্যান্য জমিদার বাড়ির মতো এই জমিদার বাড়িতেও রয়েছে একটি কুয়া। আমাদের গ্রামের বাসায় আপনারা ভিডিওতে যেটি দেখতে পারতেছেন এটিকে বলে কুয়া। আপনাদের এলাকায় কি বলে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমিরগঞ্জ জমিদার বাড়ি, এই বাড়ি সম্পর্কে আপনারা যদি আরও কোনো কিছু জানেন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই জমিদার বাড়ি সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদেরকে এতটুকু জানানোর জন্য চেষ্টা করছি।
কইরা পরে হেডা আনতে ঘুরে যাও বুঝছো, পরে আনতে ইয়ে করলাম।
হইছে না? যা আমরা।
আজকে এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।